IDM এর লাইসেন্স কিনতে কিনতে পকেট ফাঁকা হয়ে গেছে বা ক্র্যাক ভার্সন ব্যবহার করতে সমস্যা হচ্ছে, তবে কেন আপনি এই সমস্যায় ভুগবেন? আপনি চাইলে IDM এর পরিবর্তে AB download manager ব্যবহার করতে পারেন। এটি কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং IDM এর মতোই সুপার ফাস্ট স্পিডে যে কোনো ফাইল ডাউনলোড করতে পারবেন। আসুন দেখাই কিভাবে আপনি এটি ইউজ করবেন। যে কোনো ব্রাউজারে এসে সার্চ করুন AB download manager লিখে প্রথম যে লিঙ্কটি রয়েছে তাতে ক্লিক করে দিন। এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে। এবার এখানে গেট অ্যাপ নামের অপশনটিতে ক্লিক করে দিন। এখানে উইন্ডোজ এবং লিনাক্সের জন্য অ্যাপটি অ্যাভেলেবেল রয়েছে। সো আমি যেহেতু উইন্ডোজে ব্যবহার করব তাই আমি উইন্ডোজ সিলেক্ট করে দিলাম। এবার এখানে ডিরেক্ট ডাউনলোড জিপ অপশনটিতে ক্লিক করে দিন। এরপর কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আপনারা এটিকে ইনস্টল করে নিন। এরপর ব্রাউজারে ডাউনলোড ফর গুগল ক্রোম অপশনটিতে ক্লিক করে এক্সটেনশনটি গুগল ক্রোমে অ্যাড করে নিন। এবার কিন্তু আপনার কাজ শেষ। এখন যে কোনো কিছু ডাউনলোড করতে চাইলে সিম্পলি এর উপর মাউসের কার্সার এনে রাইট ক্লিক করলে এই অপশনটি পেয়ে যাবেন, আর এই অপশনটিতে ক্লিক করে দিন। এরপর এরূপ একটি ড্যাশবোর্ড শো হবে। এখন ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে সুপার ফাস্ট স্পিডে আপনার কাঙ্ক্ষিত জিনিসটি ডাউনলোড হয়ে যাবে। অবশ্যই এটি ট্রাই করবেন এবং এমন আরও গুরুত্বপূর্ণ ও লেটেস্ট ভিডিও পেতে Source Digital পেজটি ফলো করে দিতে ভুলবেন না।